হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো অষ্টাবক্র গীতা অধ্যায় এক পার্ট দশ। এখানে অষ্টাবক্র মুনি আর রাজা জনকের মধ্যে যে কথা হয়েছিল সেই কথাই আমি আপনাদেরকে বলছি। এটাই অষ্টাবক্র গীতা নামে পরিচিত। চলুন শুনি, শুরু করি। মনে কত না কত বিচার চলতে থাকে। ও আমার স্বজাতি বিজাতি, সে আমার স্বজাতি নয়, সে বিজাতি, সব শূন্য, এই সবই শূন্য। অদ্বৈত বস্তুর প্রতি নিষ্ঠা যদি হয় এবং নিত্য মুক্ত আত্মাস্বরূপ দৃঢ় নিশ্চয় যেন, খুবই আশ্চর্যের ব্যাপার। সবকিছু জানার পরও তুমি যে পূর্বে বা যেসব যা কিছু ভেবেছ, যা কিছু করতে, যা কর্ম করতে, যা কার্য করতে, যা সে সবই মিথ্যা, তাও জানলে। এসব জানার পরও কি বিচার করতে হবে, কি করতে হবে না, তাও জানলে। আর মনের মধ্যে যে কামের চিন্তা বা কল্পনা আসে তার সব কিছু ভুলে এই সব বিষয় আর কামের অধীনে চলে যাওয়া কি আশ্চর্য। হরে কৃষ্ণ। চলুন সরলভাবে আমরা বুঝে নিই এখানে কি কথাটা হলো। জ্ঞানের প্রধান শত্রু হলো কাম। শরীরের সঙ্গে সম্পর্কযুক্ত সব পদার্থ, সমস্ত বিষয় মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে চলে। তাহলে জ্ঞানকে বাড়াতে গেলে যে তপ করতে হবে তার শত্রু কাম। খুব ভালো জিনিস আমরা এখান থেকে একটা পেলাম। এই কামকে সর্বপ্রথম দমন করতে হবে। খুবই আশ্চর্যের ব্যাপার। এত সব কিছু জানার পরও তুমি নিজেকে পূর্বের জায়গায় নিয়ে যাও। মানে সবকিছু জেনেও আমরা কামকেই দমন করতে পারছি না, যেটা সর্বপ্রথম কাজ হচ্ছে কামকে দমন করা। বলছে জ্ঞানের শুরুতে কামকে দমন করতে হবে বা কামকে ত্যাগ করতে হবে বা দমন করতে হবে। কিন্তু খুবই আশ্চর্যের ব্যাপার, সব কিছু জেনে নিলাম, সব জ্ঞান অর্জন করে নিলাম, তারপরও তুমি নিজেকে পূর্বে নিজে পূর্বের জায়গায় নিয়ে যাও, তবুও তুমি পূর্বের ন্যায় চলতে থাকো, খুবই দুর্বল হয়ে পড়ো। আর সে বস্তু তোমাকে প্রলোভিত করতেই থাকে, করতেই থাকে, তা পুনরায় সেই দিকেই নিয়ে যেতে থাকে। আর কামকেও দমন না করে শুধু ভোগের চিন্তা করতে থাকো, যা কিছু নিত্য বা অনিত্য বস্তু একই লৌকিক পরলৌকিক ভোগের আকাঙ্ক্ষায় লিপ্ত থাকো এবং মোক্ষ লাভের দোরগোড়ায় দাঁড়িয়েও আবার মোক্ষকেও ভয় পাও। খুব মন দিয়ে শুনবেন এখানে সনাতনী ভাই বোনেরা, অদ্ভুত কথা বলছি। অর্থাৎ অষ্টাবক্র মুনি এখানে যা আগেই বলেছেন, নিজের থেকে নিজের মুক্তিকেই মোক্ষ বলা হয়। যদি আপনি নিজেকে না চিনতে পারেন তবে পুনরায় ঘড়ির কাঁটার মতন আবার জন্ম নিতে হবে, যেমন কালচক্র সত্য।
যেমন কালচক্র সত্য ত্রেতা দ্বাপর কলি, তার শেষ হয়ে আবার পুনরায় সত্যযুগ শুরু হয়, সত্য ত্রেতা দ্বাপর কলি, আবার সত্য ত্রেতা দ্বাপর কলি, এইভাবে পুনরায় চলতে থাকে। কলির পরে সত্য এসে উপস্থিত হয়। ও সেমনি অতীতের পর বর্তমান, বর্তমানের পরে ভবিষ্যৎ, ভবিষ্যতের পরে আবার সেই অতীতকাল এসে শুরু হয়। সেটা কেমন করে, মানে কারো অতীতকাল, কারো বর্তমানকাল, কারো ভবিষ্যৎকাল, সেটা দশ বছর পরে আবার কারো অতীতকাল, কারো বর্তমানকাল, কারো ভবিষ্যৎকাল, এইভাবেই শুরু হয়, শেষ হয়। ঠিক তেমনই মোক্ষ লাভ করলে তাকে আর ফিরে আসতে হয় না, সে চিরকালের জন্য এই ব্রহ্মাণ্ডে অনন্ত সাগরে মিলিয়ে বিলীন হয়ে থাকেন, যা আসক্তি শূন্য। এ কথাই বোঝানো হয়েছে। যা ভগবানের আছে তা আপনার মধ্যেও আছে। অর্থাৎ মহাসাগর থেকে জল তুলে আনলে তা জলই থাকে, মহাসাগরে জল তুলে আনলে তাকে অন্য কিছু বলা হয় না। ঠিক তেমনি আমরা পরমাত্মার অংশ আত্মা। এবার এই জল অশুদ্ধ হয় কেমন করে? যদি তাতে নোংরা পড়ে তবে তা সেই জল আর জল থাকবে না, তা নোংরা আর মলিন হয়ে থাকবে। আর তাকে পরিষ্কার রাখতে হবে আপনাকেই। যদি তা না পারেন তবে ওই জল আবার সমুদ্রের মিশ্রণ হয়ে যাবে, পুনরায় জল সংগ্রহ করতে হবে। আর পুরো জীবন ওই জলকে পরিষ্কার রাখতে হবে, আর তা হবে শুদ্ধ জল, অর্থাৎ মোক্ষ। যদি না হয় তবে ওই জল আবার সংগ্রহ করতে হবে। এভাবে অনন্ত কোটি জন্ম মৃত্যুর চক্র চলতেই থাকবে, চলতেই থাকবে। তাই স্বর্গের দেবতারাও মোক্ষ লাভের জন্য তারা সারা জীবনকাল ধরে তপ জপ করতে থাকেন। আর তার জন্যই আমাদের শাস্ত্রে ও তিন লোকে আর তিন লোকের চোদ্দ ভুবনের কথা বলা হয়েছে। যার জল যত শুদ্ধ সে সেই মতন ওই তিন লোকের যে কোনো এক লোকে বা এক ভুবনে জন্ম নেবে। এসব করলে আমাদের পূর্বকালের কথা মনে থাকে না। যখন নিজেকে চিনবেন তখনই নিজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনি সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। এবার আপনার কল্পনা, আপনি কি করবেন সেটা আপনি ঠিক করুন। এখন ঠিক সেই কারণে মৃত্যু জেনেও আমরা তার থেকে বাঁচতে ভয় পাই। যখন যখন আমি জেনে যাব আমি কে, তখন আমাদের মৃত্যু ভয়ও চলে যাবে। কারণ তখন জানবো আসলে এই দেহ শরীর আমি নই, আমি তো মরতেই পারি না, শরীরের মৃত্যু ঘটবে, আমার নয়। কি আশ্চর্য ব্যাপার! যে ধীর পুরুষ, তাকে যদি কেহ কোনো কিছু লোভ দিক বা ভোগ বা আরামই দিক, কিংবা কেউ যদি তাকে যন্ত্রণাও দিক, তবু ওই ধীর পুরুষ আর তার আত্মার যে দৃষ্টি তার দুইয়ের প্রতি সমান থাকবে। কি দিয়ে তিনি বিচার করবেন? কারণ না আছে তার সুখ, না আছে দুঃখ।
তিনি জানেন সবই মিথ্যা। তিনি না কখনো তুষ্ট হন, না কখনো রুষ্ট হন। মহাপুরুষ যে হবে সে সর্বদা নিজের কর্মের প্রতি ধ্যান থাকে। তিনি জানেন যে তাকে কষ্ট দিচ্ছে সেও নিজের, যে তাকে তুষ্ট করার চেষ্টা করছে সেও নিজের, দুটোই তার কাছে সমান। যদি কেউ তাকে যদি কেউ তার স্তুতি করে কিংবা যদি কেউ তার নিন্দা করে, তাতে শোক করার কিছু নেই। তার প্রতি তুষ্ট হওয়া কিংবা রুষ্ট হওয়া দুটোই আমার, দুটোই সমান। স্মৃতিস্পজ্ঞ এবং আশ্চর্যরহিত পুরুষ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে জাদুঘর বলে মনে করে। তারা মৃত্যুর ভয়ও পান না। যেই মহাত্মা পুরুষের চিত্তবৃত্তি মোক্ষ পদের লাভের আশায় অযথা বিকল্প সমাধির জন্য তারা বিচলিত হন না, মানে মোক্ষ লাভের জন্য তারা কোনো বিচলিত হন না মহাপুরুষরা। যে যে আগে জেনে গেছে যে কাল তার আনন্দের দিন, তার আবার আনন্দের সময় কি আনন্দ করবে? আর যে আগেই জেনে যান কাল তার দুঃখের দিন, তবে সে কি সেই দুঃখের সময় সে কি আর দুঃখ করবেন? ঠিক যে উপলব্ধি ভগবানের হয়, ভগবান আগে থেকেই সব জানেন, তাই তিনি সদা সর্বদা নির্বিকার থাকেন। ঠিক তেমনই তিনি নিজেকে জেনে নেন। আর তার আবার মৃত্যুর ভয় কি? মৃত্যু হবে, কখন হবে তার সবাই জানেন, তাই তিনি রুষ্ট বা তুষ্ট হন না। একমাত্র সেই জানতে পারে উৎপত্তি একই জায়গায়, সে যা আমিও তাই, সেও ওই মহাসাগরের অংশ, আমিও সেই মহাসাগরেরই অংশ। পার্থক্য শুধু শুদ্ধ ও অশুদ্ধের। হরে কৃষ্ণ। আত্মজ্ঞান যার উপলব্ধি হয়ে গেছে তার সমকক্ষ হওয়া কার সাধ্য? যে একবার জেনে গেছে এই বিশ্বজগৎ যা কিছু দৃশ্যমান এ সব বাস্তবে সমস্ত কিছু মিথ্যা, কিছুই না, সেই স্মৃতিপ্রজ্ঞ পুরুষ, সেই ব্যক্তি তবে কেমন করে দেখবেন যে কোনটা গাভী, কোনটা ত্যায্য, কোনটা কুকুর, বা কোনটা তাকে ত্যাগ করা উচিত, কোনটা তাকে গ্রহণ করা উচিত, কোনটা ত্যাগ করা উচিত নয়, কোনটা গ্রহণ করা উচিত নয়, সেই বিচারও তার মনের মধ্যে আসবেই না। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।